আমি ওই মানুষগুলোর মধ্যে পড়ি যে সময়ের সাথে সব ভুলে যায়। এই কথাটা আমার উপর ফিট হয় না। আমার সব মনে থাকে, ঠিক ভুল, ভালো মন্দ, আমার হাসির, আমার কান্নার কারণ আমি সব মনে রাখি। আমার জন্য সহজেই ভুলে যাওয়া সহজ নয়। কারোর সাথে খারাপ করেও আপনার এতটুকু খারাপ লাগছে না, তাহলে বুঝে নিন আপনি অনেক খারাপ মানুষ। একদিন আপনার কর্মই আপনার সাথে দেখা করতে আসবে। ওই দিন অবাক হয়ে যাবেন না, কারণ যেমন কর্ম তেমন ফল। যারা যে নজরে দেখছে তাদের জন্য তেমন আমি। যারা যে নজরে দেখছে তাদের জন্য তেমন আমি। বাকি আমার ভগবান জানে যে কেমন আমি। কিছু মানুষ মনে করে যে আমরা ওদের চালাকি বুঝতে পারি না, কিন্তু প্রতিদিন ওরা আমার চোখে ছোট হয়ে পড়ছে। একজন জ্ঞানী পুরুষ আমাকে বললেন যে সব সমস্যার কারণ হলো এই মহিলারা। তখনই আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছেন, সব সমস্যার কারণই হলো এই মহিলারা। কেন কি সে একজন মূর্খকে 9 মাস পেটে ধরে জন্ম দেয় আর সযত্নে লালন পালন করে বড় করে, এই কারণে যে সে বড় হয়ে বলতে পারে যে সব সমস্যার কারণ হলো এই মহিলারা। আর সত্যি সত্যি যে মেয়েদের বুদ্ধি হয় না, তাই তারা অচেনা অজানা মানুষদের সাথে দিব্যি সংসার করে, তাও আবার প্রতিদিন প্রতিটা মিনিট কত কত অপমান ও লাঞ্ছনা সহ্য করে, তবুও মনে হয় কিছুই হয়নি এমনভাবে সংসার করে। বুকের ব্যথা বুকে চেপে রেখে আবার সবার জন্য রান্না করে হাসি মুখে সবাইকে পরিবেশন করে। তবুও কিছু মানুষ বলে যে সব সমস্যার কারণ হলো এই মহিলারা। তো হ্যালো বন্ধুরা, আমি তপু, আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে 5 দিন হয়ে গেল আমরা 14-15 জন মিলে একসাথে সংসার করছি, মানে আমার ননদ যা সবাই এসেছে আমাদের বাড়ি। তো এই যে একটা ছোট্ট ঘরে সবাই মিলে উপর নিচে যেভাবে যে যেমন পেরেছি ওইভাবেই দিনটা কাটালাম। খুব হাসিতে খুশিতেই কাটলো। হ্যাঁ, কিছু কিছু কষ্ট হয়েছে, সেগুলো ইগনোর করে শুধু খুশিটাকে ধরলাম। তো যাকগে, এখন ওদের বাড়ি যাওয়ার পালা, সবাই যাচ্ছে বাড়ি। যা যদিও যেত না, থাকতো, তোমাদের বলেছি ছুটিতে এসেছে এখন সবাই, সবার বাচ্চাদের এক্সাম শেষ, সবাই ছুটি কাটাতে এসেছে। তো একটা কারণ হয়ে পড়েছে, একটা সমস্যা হয়ে পড়েছে, সে কারণে যাকে যেতে হলো, কিছুদিন পরে আবার আসবে। তো বাড়ির নারিকেল এই যে পাড়া হয়েছে, বেশি পাড়ানো হয়নি, কে পেরে দেবে মানে কি বলবো, লগি খুঁজে পাই না, যে কটাই পাড়া হয়েছে তো ওগুলোই নিয়ে যাচ্ছে আমার ননদেরা। এক ননদ তো আবার আসেইনি, ও আসলে আবারও বেশি আরও মানে জায়গা হয় না ঘরে। যাক গিয়ে এই যে সবারই ব্যাগ পত্র সব গোছানো কমপ্লিট। আর আজ তো সারা দিন ভর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখলি রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট করে টোরে এই যে বিকেলবেলা এখন ওরা যাচ্ছে বাড়ি। গাড়ি অনেকক্ষণ আগে এসেছিলো, রেডি হতে হতে একটু সময় লেগে গেল। তো যাক গে, ওদের তো বাড়ি পাঠিয়ে দিলাম। আর এই যে ঘরের অবস্থা বললাম যে তোমাদের, তো জায়ের ঘরে বিছানাটাই চেঞ্জ করে দিলাম। এই ঘরে তেমন ঝুট ঝামেলা নেই আর কি। বিছানাটা বেডশিটটা একটু রেডি করে দিলে বাচ্চারা এই যে দুজনে শুয়ে এখানে থাকবে। সারাদিন কোনো রেস্ট হয়নি, জানোই তো এত মানুষের রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতেই দিন কখন যে চলে যায় বুঝে উঠতেই পারি না আর কি। তো ঘর গোছানোটা তেমনভাবে হয় না আর কি এত মানুষজন মিলে। আর আমাদের রুমটা এই যে দেখতেই পাচ্ছ, এখানে সমস্ত মানে কি বলবো, এখানে শোয়া বসা ওঠা হয়েছে সবার, আর ব্যাগপত্র রাখা, তার জন্য আমার ঘরের অবস্থা একেবারেই খারাপ, বুঝতেই পারছো। সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। দিন কদিন ভরা 3-4টে মনে হয় বেডশিট জমা হয়ে গেছে, সেগুলো ধুয়ে তুলতেও আর পারিনি। আজকে যদিও ধুয়ে দিতাম, কিন্তু বৃষ্টি ওয়েদার, তাই না। আর সত্যি কথা বলতে তখন না অন্য কাজ করার সময়ই কুলায় না, রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতেই সকালেরটা হতে হতে এদিকে দুপুরের সময় হয়ে যায়। দুপুরেরটা খাওয়া দাওয়া একটু রেস্ট করবো, তখন উঠোন ঘর ঝাড় করতে করতে আবার সন্ধ্যা, আবার সন্ধ্যা রান্নাবান্না, একটু ঘুরতেও গেছিলাম, তার জন্য হচ্ছে কাজগুলো এমন এলোমেলোভাবে পড়ে আছে আর কি। তো যাকগে, এই 5টা দিন খুব ভালোই কাটলো, সুখ দুঃখ সব কিছু নিয়েই আর কি, তাই না। আর সোফার কভারগুলো, কভার না, সোফার গদ্দিগুলো সব নিচে রেখেছিলাম, কেন বলো তো? ওটা স্লিপ করে আমার ছেলে দুদিন পড়ে গেছে, মাথায় অনেক চোট লেগেছিলো, তার জন্য বললাম ওকে যতদিন আছে এরা ততদিন ওটা নিচেই থাক, সোফার কভার মানে কভার না, গদ্দিগুলো। তো যাকগে, সব গুছিয়ে গাছিয়ে আমি হচ্ছে ঘরটাও মুছে নিলাম। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরের পরিষ্কার করার কোনো প্রশ্নই ওঠে না, সারাদিন ভর এমনই বৃষ্টি চলেছে। আর এই যে পাতা গ্লাস, এতদিন সবাই পাতা গ্লাসেই খাওয়া দাওয়া করেছি, কারণ এতজনের মানুষের থালা বাসন ধোয়া সত্যি খুব কঠিন একটা বিষয়, তাই না। এই যে ঘর মুছে ফ্যান দিয়ে শুকাতে দিলাম। হ্যাঁ, অনেকেই আছে যাদের প্রথম থেকেই এমনই সংসার, আমারও ছিল প্রথম প্রথম, আমরাও অনেক মানুষজন সবাই মিলে একসাথেই ছিলাম। আস্তে আস্তে সবারই বিয়ে হয়ে যাওয়া, সবারই নিজের সংসারে সেটেল হয়ে যাওয়া, এই নিয়ে মানে সবাই এখন বা 5-6 জন করেই বা 3-4 জন করেই সংসার করছি, তাই আর কি এত কষ্ট বা এত ঝুট ঝামেলা মনে হয় এখন।
আগে মনে হতো না। আর অনেকেই আছে যারা এখনও এতজন মানুষ মিলে একসাথে সংসার করে, তাদের এটা কোনো ব্যাপারই না এমনটা, তাই না? সমস্ত কাজ কমপ্লিট করে একটু স্নানটাও করে নিলাম, করে তারপরে হচ্ছে পুজো সেরে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। Bye bye. আর হ্যাঁ, এই কারণেই গতকালকে ভিডিও দিতে পারিনি, সময়ই পাইনি ভিডিও রেডি করার।